ও লালমনিরহাটের যুবক, ও বৃদ্ধ বাবাজি, মনটা চায় নাকি তোমার কিয়ামতের কঠিন ময়দানে আমার নবীর হাতটা ধরে আমি জান্নাতের ভেতরে যাব, আমার নবীর হাত ধরে আমি জান্নাতে যাইতে চাই। যদি নবীর সাথে তোমার জান্নাতে যাইতে মনটা চায়, দুরুদের আমল কোনোদিন বাদ দেওয়ার সুযোগ নাই, দুরুদের আমল সারিয়া দিও না। রাত্রে বেলা ঘুম আসে না রে যুবক, ওই সময় যদি দুরুদের আমল করতে পারো, দুরুদের আমলের বরকতে আল্লাহ তাআলা তোমার চোখের মধ্যে ঘুমের ব্যবস্থা করিয়া দিবে। পেরেশানি, নানান টেনশন, ওই টেনশন দূর করার জন্যে কোনো উপায় পাওয়া যায় না। ওই সময়ও তুমি নবীর সাথে শানে যদি দুরুদ পড়তে পারো, দুরুদের বরকতে আল্লাহ তাআলা টেনশন মুক্ত করে দিবে। এজন্যে বেশি বেশি দুরুদের আমল করো। দুরুদের আমল করলে আল্লাহ তাআলা মর্যাদা বুলন্দ করিয়া দিবে, আল্লাহ তাআলা গুনাহ মাফ করিয়া দিবে, আল্লাহ বান্দার আমল নামায় নেকি লিখিয়া দিবে। একটা নেকির কত দাম রে যুবক ভাই, ভালো করিয়া শুনো, একটা নেকির কত মূল্য, একটা নেকির কত দাম। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের সাথে কথা বলতেছেন, হঠাৎ করিয়া নবীজি কয়, ও সাহাবায়ে কেরাম, এই যে একটা বিশাল পাহাড় দেখো, এই পাহাড়টা হলো উহুদ পাহাড়। এই উহুদ পাহাড়ের দিকে তাকাও। আল্লাহর নবীর কথা শুনিয়া সব সাহাবায়ে কেরাম উহুদ পাহাড়ের দিকে তাকাইলেন। তাকানোর পর নবীজি বললেন, ও সাহাবায়ে কেরাম, কি দেখলা? আল্লাহর নবীর সাথে সাহাবায়ে কেরাম বলেন, মাইলকে মাইল লম্বা, মাইলকে মাইল চওড়া, এত বড় বিশাল পাহাড়, বিশাল একটা পাহাড় দেখলাম। আল্লাহর নবী কয়, এই পাহাড়টা পুরাটা যদি স্বর্ণ হয়ে যায়, এটার মূল্য যত দুনিয়াওয়ালাদের কাছে হবে, এর থেকেও একটা নেকির দাম আমার আল্লাহর আদালতে অনেক বেশি। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। এ যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দারালের অন্তরালের আম্মাজান, আল্লাহ রব্বুল আলামিন সারা দুনিয়ার সব ইমানদারদেরকে আল্লাহ ডাক দিছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই ইমানদারেরা, ইমানদারেরা আমার কাছে বড় দামি মানুষ। ইমানদার যারা ইমান গ্রহণ করেছে এরা হলো আল্লাহর কাছে বড় দামি বান্দা। এদের থেকে দামি বান্দার কেউ নাই, এদের থেকে দামি মানুষ আর কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমানি হুয়াদ গরদন গাদান এনানে খুদ বদস্তে খাজদাদান গর্ব সুরাত আদমি ইনসাবুদে আহমদবু জাগলো হামে কসাবুদে। আল্লাহ ডাক দিছে, ইমানদাররা কই? হিন্দুকে ডাক দেন নাই, বৌদ্ধকে ডাক দেন নাই, ইহুদিকে ডাক দেন নাই, নাসারাকে ডাক দেন নাই, নাস্তিককে ডাক দেন নাই, অন্য কোন ধর্ম অবলম্বনকারীকে ডাক দেন নাই। কেন ডাক দেন নাই? আল্লাহর কাছে অন্য কোন ধর্মের কোনো দাম নাই, একমাত্র ইমানওয়ালাদের দাম আল্লাহর কাছে বড় দামি। আল্লাহর কাছে একমাত্র দামি বান্দাই হলো ইমানদাররা। ইমানদাররা ছাড়া তো আবার আল্লাহর কাছে কোনো দামি ব্যক্তি নাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আয়াতের শুরুতে আল্লাহ ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা, ইমানদারদেরকে ডাক দিছেন।
আয়াতের শুরুতে আল্লাহ ডাকতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, ঈমানদারদেরকে ডাক দিয়েছেন।
ইমানদার কারা ভালো করিয়া বুঝিয়া নেন, আমরা ইমানদার কিনা এটা আয়াতের ব্যাখ্যা করলেই বুঝে আসবে।
ঈমানদার কারা ভালো করিয়া বুঝিয়া নেন, আমরা ঈমানদার কিনা এটা আয়াতের ব্যাখ্যা করলেই বুঝে আসবে।
এ যুবক, এ বৃদ্ধ বাবাজি, এই ইমানে মুফাসসাল যারা বিশ্বাস করে, যারা আপনার জবান দিয়া পড়ে, এরাই হলো ইমানদার।
ঈমান মুফাসসাল যারা বিশ্বাস করে, যারা আপনার জবান দিয়া পড়ে, এরাই হলো ঈমানদার।
এই ইমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিছে।
এই ঈমানদারদেরকে আল্লাহ আলামিন ডাক দিয়েছে।
যারা এই সাতটা জিনিস বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কারা ইমানদার?
যারা এই সাতটা জিনিস বিশ্বাস করে, আল্লাহ আলামিন বলেন,
এক নম্বরে আমানতু বিল্লাহ, এক নম্বরে আমানতু বিল্লাহ, এক নম্বরে আমার আল্লাহ তাআলার উপর ঈমান আনা, আমার আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান আনা। আমার আল্লাহ তাআলা ছিল, আমার আল্লাহ ছিল, আমার আল্লাহ আছে, আমার আল্লাহ থাকবে। বরঞ্চ যেই সময় কেউ ছিল না ওই সময়ও আমার আল্লাহ ছিল। এখন আমি আছি, আপনি আছেন, এখনো আমার আল্লাহ আছে। যেই সময় কেহ থাকবে না, ও লালমনিরহাটের মুসলমান, উচ্চ আওয়াজে একটু বলেন, যেই সময় কেউ থাকবে না একজন থাকবেন, তিনি কে? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। হে কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাসতু কদিম, বাকা কুরআন কালামুল্লাহ বাশানু কদিম আস্তি কদিম আস্তি নঈনো। ও লালমনিরহাটের মুসলমান, উচ্চ আওয়াজে জানতে চাই, আওয়াজ করিয়া বলো না ভাই, আমার আল্লাহর কালামের কথা সত্য না মিথ্যা? আমার আল্লাহর কোরআন, যেই কোরআনের শুরুতে আল্লাহ রব্বুল আলামিন একটা সিল মারিয়া দিছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন একটা সিল মারছেন, আল্লাহ গ্যারান্টি দিছেন, যালিকাল কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ গ্যারান্টি দিয়েছেন, হে সারা দুনিয়ার মুসলমান, সারা দুনিয়ার সব মানুষদেরকে আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়া দিয়েছেন, আমার কিতাবের মধ্যে কোনো ভুল নাই, আমার কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, আমার কোরআনের মধ্যে কোনো সন্দেহর অবকাশ নাই।
সন্দেহ নাই, আমার কোরআনের মধ্যে কোনো সন্দেহ অবকাশ নাই।
আল্লাহর কোরআনের যদি মনে করো সত্য,
আল্লাহর কোরআনে যদি মনে করো সত্য,
আল্লাহর কোরআনে কোনো ভুল নাই, আল্লাহর কোরআনে কোনো সন্দেহ নাই, বরঞ্চ সন্দেহর কোনো অবকাশ নাই।
কোরআনে কোনো ভুল নাই, আল্লাহর কোরআনে কোনো সন্দেহ নাই, সন্দেহ কোনো অবকাশ নাই।
তুমি আমি কেন বড় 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 পণ্ডিতেরা শত শত বছর পর্যন্ত এটা নিয়ে কত ঘাটাঘাটি করলো, আল্লাহর কোরআনে কোনো ভুল আছে কিনা এটা রিসার্চ করার জন্য তারা কত চেষ্টা করলো।
তুমি আমি বড় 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 পণ্ডিতেরা শত শত বছর পর্যন্ত এটা নিয়ে ঘাটাঘাটি করলো, আল্লাহর কোরআনে কোনো ভুল আছে কিনা এটা রিসার্চ করার জন্য তারা কত চেষ্টা করলো।
জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই আয়াত তারা শোনার পর বড় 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 কাফেরদের মাথা গরম, চিন্তা করলো এটা কেমন কিতাব, আল্লাহ যে শুরুতেই বলল এটার মধ্যে কোনো ভুল নাই, এটার মধ্যে কোনো সন্দেহ নাই, এটার মধ্যে কোনো সন্দেহর অবকাশ নাই।
চিন্তা করলো এটা কেমন কিতাব, আল্লাহ যে শুরুতেই বলল এটার নাই, এটার মধ্যে নাই, এটার মধ্যে নাই।
বড় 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 কাফেররা এটাকে রিসার্চ করা শুরু করলো, এটার মধ্যে কোনো রকমের ভুল আছে কিনা।
বড় বড় কাফেররা এটাকে রিসার্চ করা শুরু করলো, এটার মধ্যে ভুল আছে কিনা আবারও জানতে চাই।
আবারও জানতে চাই, ও লালমনিরহাটের মুসলমান, আওয়াজ করিয়া বলো আল্লাহর কোরআনে কোনো ভুল আসেনি?
ও লালমনিরহাটের মুসলমান, আওয়াজ করিয়া বলো আল্লাহর কোরআনে কোনো ভুল আছে?
বড় বড় কাফেররা রিসার্চ করলো, ওই ভারতবর্ষের দিকে তাকাও, ভারতবর্ষের মধ্যে একজন বড় পণ্ডিত ছিল, ওই বড় পণ্ডিত নাম হলো শিবশঙ্কর মহারাজ।
ছিল ওই বড় পণ্ডিত, নাম হলো মহারাজ।
ওই শিবশঙ্কর মহারাজ এইবার তিনি চিন্তা করলো, আল্লাহর কোরআনে জাল্লার শুরুতে একটা সিল মারিয়া দিছে, এটার মধ্যে কোনো ভুল আছে নাকি?
ও মহারাজ, এইবার চিন্তা করলো আল্লাহর কোরআনে আল্লাহ শুরুতে একটা সিল মারিয়া দিছে, এটার মধ্যে ভুল আছে নাকি?
এইবার শিবশঙ্কর মহারাজ চিন্তা করলো, শিবশঙ্কর মহারাজ সাধারণ কোনো পণ্ডিত নয়, তিনি বাইশটা ভাষার তিনি পণ্ডিত্ব অর্জন করেছেন।
এইবার মহারাজ চিন্তা করলো, মহারাজ সাধারণ কোন পণ্ডিত নয়, বাইশটা ভাষার তিনি পণ্ডিত অর্জন করেছেন।
বাইশটা ভাষার পণ্ডিত শিবশঙ্কর মহারাজ চিন্তা করলো, অন্যান্য সব গ্রন্থ ঘাটিয়ে দেখলাম এটার মধ্যে কোন রকমের ভুল আছে।
বাইশটা ভাষার পণ্ডিত মহারাজ। সব গ্রন্থ ঘাটিয়ে দেখলাম এটার মধ্যে ভুল আছে।
এইবার তিনি কোরআন রিসার্চ করার জন্য রেডি হয়ে গেল।
এইবার রিসার্চ করার জন্য রেডি হয়ে গেল।
কোরআনকে যখন রিসার্চ করবে, এই সময় শিবশঙ্কর মহারাজ যখন কোরআন রিসার্চ করার জন্য যখন সামনে পা বাড়াইল, কোরআন যখন যতই ভিতরে ঢুকে অতই শিবশঙ্কর মহারাজের নিজের জীবনের সব ভুলগুলা ধরা পড়ে যায়।
কোরআন করবে মহারাজ কোরআন রিসার্চ করার জন্য যখন সামনে পা বাড়াইল, কোরআন যখন যতই ভিতরে ঢুকে অতই শিবশঙ্কর মহারাজের নিজের জীবনের সব ভুলগুলো।
শিবশঙ্কর মহারাজ কয়, মালিক, কোরআনের ভাষা যদি সত্য হয়, যেই জাহান্নামের আযাবের কথা তুমি কোরআনে বলছো, একটা সেকেন্ডের আযাবও আমি সহ্য করতে পারবো না। যেই জান্নাতের আলোচনা করছো রে আল্লাহ, যদি তুমি জান্নাত দাও, মানুষ মোটেও ওটার ভেতরে কষ্ট পাবে না। এইবার শিবশঙ্কর মহারাজ চিন্তা করলো কি করবে। তিনি চিন্তা করে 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 চিন্তিত হইতেছেন। এক পর্যায়ে তিনি পুরা পাক্কা এরাদা করছে, এইবার মুসলমান হয়েই যাবে। কিন্তু এত তো মুসলমান হওয়া সহজ নয়। বাইশটা ভাষার পণ্ডিত শিবশঙ্কর মহারাজ এইবার চিন্তা করলো মুসলমান হইয়াই যাবে। রাত্রেবেলা চিন্তা করে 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 ঘুমায় গেছে। এই সময় তিনি ঘুমের মধ্যে দেখে মদিনাওয়ালা নবী শিবশঙ্করের কামরার মধ্যে হাজির হয়ে গেছে। আল্লাহর নবী ডাক ডাক কয়, ও শিবশঙ্কর, কি চিন্তা করো? চিন্তা করছো মুসলমান হয়ে যাইবা, আর চিন্তা করার দরকার নাই, আমি নবীর হাতে হাত রেখে মুসলমান হয়ে যাও। এইবার শিবশঙ্কর মহারাজ নবীর হাতে হাত দিয়া মুসলমান হয়ে গেল, এমনকি তার বিবিও মুসলমান হয়ে গেল, এমনকি তার কন্যাটাও মুসলমান হয়ে গেল। এই শিবশঙ্কর মহারাজ কোরআন রিসার্চ করতে যাইয়া মুসলমান তারা বোঝা যায় আল্লাহর কোরআনে কোনো ভুল নাই, আল্লাহর কোরআনে কোনো ভুল নাই রে যুবক। আল্লাহর কোরআনে যে জাহান্নামের কথা আছে, একটা সেকেন্ডের আযাবও তুমি সহ্য করতে পারবে না। আর আল্লাহ তাআলা যেই জান্নাতের আলোচনা করছে, ওই জান্নাতের মধ্যে যদি তুমি যাও, আল্লাহ তাআলা তোমাকে একটা সেকেন্ডের জন্য কষ্ট দিবে না। জান্নাতের মধ্যে কোনো কষ্ট নাই, জান্নাতের মধ্যে ঝগড়া নাই, জান্নাতের মধ্যে অসুস্থতা নাই, জান্নাতের মধ্যে ঠান্ডা নাই। ও যুবক, যদি জান্নাতে যাইতে চাও তাহলে আল্লাহ তাআলার হুকুম মানা লাগবে, নবীর তরিকায় চলা লাগবে, এর বিকল্প কোনো মাধ্যম নাই। যদি তুমি আল্লাহর হুকুম মানতে পারো আর নবীর তরিকায় চলতে পারো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবে। ইমানদারের এক নম্বরে গুণ হলো আমানতু বিল্লাহ, এক নম্বরে আল্লাহ তাআলার উপর ঈমান আনা। আল্লাহ তাআলা যেইভাবে ছিল এইভাবেই আছে, আল্লাহ তাআলা যেইভাবে আছে এইভাবেই থাকবে। আল্লাহ তাআলা কোনোদিন তার শক্তি দুর্বল হবে না, আল্লাহ তাআলার কোনো সিফাত দুর্বল হবে না, আল্লাহ তাআলার কোনো গুণ দুর্বল হবে না।
ও লালমনিরহাটের মুসলমান, এক নম্বরে আল্লাহর উপরে ঈমান আনো, আল্লাহ তাআলার পুরা শক্তির উপরে ঈমান আনা। সর্বময় ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ, আমি হইলাম গোলাম। ও মুসলমান, আওয়াজ করিয়া বলেন, আর আমাদের সকলের মালিক হলেন কে? যেই সময় কেউ ছিল না ওই সময়ও আমার আল্লাহ ছিল। যখন আমার মায়ের গর্ভে ছিলাম ওই সময় দুনিয়ার কোনো নেতা আমার মায়ের পেটে খাবার দিতে পারে নাই, দুনিয়ার কেউ খাবার পৌঁছাইতে পারে নাই। ওই মায়ের গর্ভের ভেতরেও একজনে খাবার দিছেন, তিনি হলেন কে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, কেমনে তোমরা আমি আল্লাহকে তোরা অস্বীকার করো, আমি আল্লাহকে কেমনে অস্বীকার করো? আল্লাহ তাআলা নিজে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ কয়, কেমনে অস্বীকার করো, অথচ তোরা সবাই ছিলি মৃত, একজনের কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো বংশের পরিচয় ছিল না, তোমার কোনো মানুষের পরিচয় ছিল না, তোমার কোনো কোনো পরিচয় ছিল না। ও এলাকার মুসলমান, জানতে চাই এই অস্তিত্বহীন থেকে পুরা অস্তিত্বের মধ্যে কে দান করেছে? আল্লাহ তাআলা দান করেছে। এজন্যে এক নম্বরে ঈমানের শর্ত হলো আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনো, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ঈমান আনো। এক নম্বরে হলো আল্লাহ তাআলাকে যদিও দেখি না, কিন্তু আল্লাহ হলো আমার মালিক, আমি হইলাম তার বান্দা। আল্লাহ হলো আমার মনিব, আমি হইলাম তার গোলাম। আল্লাহ হলো আমার সৃষ্টিকর্তা, আল্লাহ হলো রিজিকদাতা, আল্লাহ হলো পালনকর্তা। আল্লাহ তাআলা সব কিছুর মালিক। যেটা দুনিয়ার কোনো মানুষ করতে পারে না, ওটাও একজনের দ্বারা সম্ভব হয়। জোরে বলেন তিনি কে? আল্লাহর উপর ঈমান আনা। এক নম্বরে আমানতু বিল্লাহ, আল্লাহ তাআলার উপর ঈমান আনা। দুই নাম্বারে ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান আনা। এ লালমনিরহাটের মুসলমান, জানতে চাই, জানা থাকলে আওয়াজ করিয়া বলবেন, ফেরেশতা জোরে বলেন আছে না নাই? ফেরেশতা দেখতে হলে কি অন্য দেশে যাওয়া লাগবে নি? ভারত যাওয়া লাগবে না, আমেরিকা যাওয়া লাগবে না, রাশিয়া যাওয়া লাগবে না, কানাডা যাওয়া লাগবে না, এমনকি সৌদি আরব যাওয়া লাগবে না। যদি চোখে দেখতাম ফেরেশতা, যদি চোখে দেখা যাইতো, একটা কদম দিয়া অন্য আর একটা কদম দেওয়া যাইতো না। আল্লাহ কয় ফেরেশতা আছে রে যুবক, ফেরেশতা কোথায় আছে? এমনকি প্রত্যেকটা মানুষের কাঁধের মধ্যে ফেরেশতা আছে। আল্লাহ রব্বুল আলামিনের কালামের ভাষায় সেটা প্রমাণ করেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ কয় দুইজন ফেরেশতা আছে, একজন ডান পাশে আর একজন বাম পাশে। একজনের নেকি লিখতেছে আর একজনে বতি লিখতেছে। একজন আপনার জীবনের।